ওরে জিজ্ঞেস করলাম দুপুরে খাইছে নাকি, সকালেও খায় না, এই পর্যন্ত দুপুরেও খায় নাই। আমি না না ডায়েট করি, না খাই থাকতে পারি, কিন্তু এই মেয়েটা না খাই থাকতে পারে না। তো ও যে বাসায় এতক্ষণ ছিল ওর ম্যাডামের মানে শ্বশুর বাড়ি, আমার বুড়ির মেয়ের জামাই বাড়ি, তো সেই বাড়ি ওকে দেশের একটা কাজের মেয়ে আছে। তাই জিজ্ঞেস করলাম ও খাবার দেয় নাই, কয় কি না, সারাটা দিন না খাওয়া ছেলে, ঠিক আছে। এখন আমি ছেলেরে খাবার দিব। মানুষ খালি মানুষ হলে না, মন থাকতে লাগবো, সাহস থাকতে লাগবো।
شفنا ولا يدي من يوم مطبوخة على الغاز نصورت عشرين ألف.
তো সারাদিন ভাত খাই নাই, ঠিক আছে। রাত বাজে এখন বারোটা, শরীর কাঁপতেছে। এখন যে বেহমান বাসার মধ্যে আছে, কিছু যাইবো কিছু থাকবো। চিন্তা ভাবনা করলাম যে যাইবো, তারপর রান্ধুম রাত দুইটা তিনটার দিকে। এখন হুট করে মনে হইলো বাইরে না চলে আসলো, খাসির মাংস রাখছিল একটু, ওখান থেকে একদম পেঁয়াজ মরিচ দিয়ে একবারে বসাই দিছি, বাইরে বসাই দিলাম। কয়দিন যদি সুখে খাই, কই থেকে যে দুঃখ চলে আসে নিজেও খাইয়া পারি না, ঠিক আছে। সকাল থেকে উঠে এই যে কামড়ে করতেছি, এক গ্লাস পানি খাওয়ার এই পর্যন্ত সময় পাই নাই। ছাগল আনছে, এনে এক মন হইব মাংস, এত বড় বড় ছাগল কই পাই নিজেও জানি না। দেখেন কত মাংস। সে ছাগলের বোট, ছাগলের বোট পেঁচাইতে বইছি। তো চিন্তা করছিলাম কি সাতটা মাসে আছি, শুধু রমজানে আর কোরবানি ঈদের সামনে দুইটা ঝামেলা আছে। ও মা ঈদ নাকছে, তিন বোনে আইছে, হাতে পঁচিশ জন পোলাপান, বাড়ির মধ্যে আছে কতটি, মানে আমার ইয়ে নাফসি ইয়ে নাফসি শুরু হয়ে গেছে। আসলে মানুষ খাওয়ায় অভ্যস্ত। এই যে ছাগলের কাঁচা বোট, ঠিক আছে, এটাকে এখন কাইটে কাইটে পেঁচা নাড়ি দিয়ে তো এইভাবে সেদ্ধ করে খাইবো। ওদের কাছে গন্ধও কয় না। যদি আমি এটা গরম পানিতে ফালাই দেই, আমার গাল পারে কয় এটা ফালাইছে এটাই নাকি মজা। আমরা তো গরম পানি দিয়ে এই খালটা ফালাই দিয়ে সুন্দর করে ধুয়ে বাইজে বুঝে তারপর পেঁয়াজ মধ্যে রান্না করি। ওরা এটারে এমনি করে রান্না করে খাইবো। পেঁচা একটু গরম পানিতে ধুইলাম, আমার কাছে একেবারে গন্ধ কইতেছে। ওরা তো পিশাচ খাইবার পারবে না, ঠিক আছে। আমার কাছে প্রচুর গন্ধ কইতেছে, আমি একটু ধুয়ে দিলাম গরম পানিতে।
কপিলের বাবা রান্না করে এসে চিল্লাপাল্লা শুরু করে দিতেছে, এখনো মাংস বসাস নাই, রাত হয়ে গেল, ঠান্ডা পড়বো, তাড়াতাড়ি কর, সেদ্ধ হইব। তো হাড়াহাড়ি করে আইসি, এই যে গ্যাসের বোতল গাড়ি থেকে নামাই এখানে আইনে তারপরে পাইপ ফিট করতেছি, চুলায় ফিট করলাম, তারপর পাতিলে আনলাম, এগুলো ধুয়ে পড়লাম, এখন পাতিলটা বসাই দিলাম। এখন এই পাইপের মধ্যে দিয়ে লবণাক্ত বড় বড় আয়রন চলে আসে, আর এই পানি দেখলে আমার আবার ঘর থেকে পানি আনাই দেব, কইব এই পানি ভালো না। তো বুদ্ধি খাটাই নিজের উন্না একদম পাইপের মুখের সামনে ধরে দিছি, তো এখন সাইকে পানিটা বের হইতেছে।
তো পেঁচে যে পড়বো তার জীবন শেষ। এন হে মাংস কইতিছে মানে কয়লা এটা পুরাইবো, আরেক ভাই কইতিছে। এখন ওই জায়গায় সবকিছু ঠিক করে তো আসলাম, কি অরান্ডা যে হইলাম আল্লাহ মাহবুব জানে।
তো ফাইনালি ডিসিশন হইলো মাংস এই চুলের মধ্যে সেদ্ধ দেওয়া হবে। তো এখানে বাইরে যে মাংস নিয়ে আসি ম্যাডাম আর আমি ভারির মধ্যে দিয়ে দিতেছি, আমি মাথা দিলাম।
আসলে আমরা বাংলাদেশের মানুষ মাংসের এত ময় মশলা দিয়ে কষায় খাওয়ার পরও কই আজকে রান্না করছি কি, আজকের রান্না মজা হয় না, আজকের রান্না স্বাদ হয়েছে, মানে প্রশংসা একবার হয় হয় না। কিন্তু এই দেখেন সৌদি আরবরা মাংস রান্না করে শুধু লবণ দিয়ে সেদ্ধ দিব। আর এদিকে দেখেন কত প্লেট সাজাইছি তামার দিয়ে, খাক বা না খাক মেহমানের সামনে দিতে হইব, এটা হচ্ছে কথা। এখানে আটা চিনছি রুটি বানানোর জন্য। আর ইয়া বড় পাতলে ভাত বসাই দিছি, মানে কপিলের বোনরা আসলে হ্যাঁ রইব না, বেশি মেজবান এরকম করে, তাই বেশি করে আজকে চাল দিছি জেদ করে। আর এইদিকে ট্রাই করতেছি দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমি আর মানে কপিলের ছোট বোন এখানে আসছি, তো মাংসটা টিপে টিপে দেবো লাগে, বেশি সেদ্ধ হইলে আবার সৌদিরা পছন্দ করে না, মানে সেদ্ধ একের সেম মতো হইতে হবে। আর
যে পরিমাণ থাল বাসন নামাইছে চিন্তা করতেছিলাম একলা একলা ক্যামেরা দেবো, তো ও আসছে, ঠিক আছে, অনেকদিন পরে আবার দেখা। আয়সা আয়সা হাই করে দিল আপনাকে। তো এখন ও আসাতে আমার একটু আয়াস হয়েছে, ও থালা বাসনগুলো ধুইলে আমি বাইরে সব গোছ গাছ করে আইনে দিলাম। আবার আমি উঠে এলাম, থাল বাসনগুলো ও শুধু খাড়াই খাড়াই ধুয়ে নিল। কাজটা একটু তাড়াতাড়ি হইবো, আমার জন্য একটু আয়াস। ওরে জিজ্ঞেস করলাম দুপুরে খাইছে নাকি, সকালেও খায় না, এই পর্যন্ত দুপুরেও খায় নাই। আমি না না ডায়েট করি, না খাই থাকতে পারি, কিন্তু এই মেয়েটা না খায় থাকতে পারে না। তো ও যে বাসায় এতক্ষণ ছিল ওর ম্যাডামের মানে শ্বশুর বাড়ি, আমার বুড়ির মেয়ের জামাই বাড়ি, তো সেই বাড়ি ওকে দেশের একটা কাজের মেয়ে আছে। তাই জিজ্ঞেস করলাম ও খাবার দেয় নাই, কয় কি না, আর দিন না খাওয়া সেরি, ঠিক আছে। এখন আমি সেরিরে খাবার দিব। মানুষ খালি মানুষ হলে না, মন থাকতে লাগবো, সাহস থাকতে লাগবো। কেউ আর কেউ বাসাইতে খাবার দেওয়ার।
তো সৌদিয়ানদের বাদশাহী খাবার আমি পুরোটা দেখাইতে পারলাম না। এই মাংসটা সেদ্ধর পরে ঠিক আছে চুলের মধ্যে আইনে তারপরে মানে ওভেনে পুরা দেওয়া হয়েছে গ্যাসের আগুনে, তারপরে এই যে একটু লালটা লালটা হয়েছে, এটাই হয়েছে সৌদি আরবের মেহমানের স্পেশাল খাবার। আমার বাসার মধ্যে পঁচিশ থেকে তিরিশ জন পোলাপান আছে, কেউ কেউ ব্যবহার করতেছে। আর একটু দান রান্নাঘরের মধ্যে ওরা সবাই এসে টেব হয়, আসলে কি ভিডিও করা হয় না ওইরকম। এই যে খাওয়ার পরে অবশিষ্ট হাড়গুলো পড়ে রয়েছে, ওরা শুধু মাংস খাবে, হাড়ে ছুঁয়েও দেখবো।
দুইজন মানুষ এই যে কামড়ে গুছাইতেছি, ঠিক আছে, ভাত খাইবো না শুইবো না, এই যে ভাত খাইয়া বেশি হয়েছে, চার ডপটে খাইলো সদা গোষ্ঠী। আয়সা মাকনিসা করতেছে, মাতবাকের অবস্থা দেখেন। ও আসলে তাও আমার একটু উপকার হয়েছে, ও না আসলে ঠিক আছে আমার আরো বারোটা বাজতো, জীবনটা শেষ। এক করে কাম করবো না, বাসার মধ্যে এখন চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ আছে। আসলে কি সবসময় ভিডিও করা যায় না, যদি আপনাকে দেখার পারতাম যে ওরা কেমন করে আর কি করে একটুখানি, তাইলে বুঝতে পারতেন। এই যে আসবো আর মনের খাইবো। ভাবছিলাম আয়সার সাথে আর দেখা হইব না, কিন্তু আয়সার ম্যাডাম আসছে আর ছাড়বো না। ওর হলো ফেব্রুয়ারি মাসে যাওয়ার কথা ছিল, তো এখন কোরবানি ঈদের পরে ওরে ছাড়বো। দুইটা ঈদ যাইবো চালাক আছে, দুইটা ঈদ কিন্তু বাপের বাড়ি এসে করে, তারপরে ওরে রাখবো, মানে দুই বছর কন্ট্যাক্ট, তার চেয়েও ছয় মাস বেশি রাখবো। এখন ওর আর আমার সবর একসাথে হইব, তো মানে ও আমার এক মাস আগে যাইবো, ওরে বলে জুন মাসে ছাড়বো, আমি তো জুলাই মাসে আমার দুই বছর কন্ট্রাক্ট শেষ। আর আমার দুই বছর শেষ হয়ে গেলে আমার কফিলের বাপের ক্ষমতা নাই যে না আমার একদিন বেশি রাখবো, ঠিক আছে? কারণ মুখ থাকলে কয় কুত্তে, কয় মুখ থাকলে ঠিক আছে, তার সাথে জীবনে কেউ পারে না। আমার কথা হলো আমি আদর্শের মধ্যে আছি, তোদের সাথে এত মানবতা কিসের, মানবতার গল্লে মারি। হ্যাঁ কুর্সি তা গাতা জিপ আশা গিদর গাতা গাতা তা মিলাগা ফিরে না জিপ মিলাগা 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 কেবির কেবির আয়ো হারকি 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 ময় ক্যাফি খালাস। তো সারাদিন ভাত খাই নাই, ঠিক আছে? রাত বাজে এখন বারোটা, শরীর কাঁপতেছে। এখন যে বেহমান বাসার মধ্যে আছে, কিছু যাইবো কিছু থাকবো। চিন্তা ভাবনা করলাম যে যাইবো, তারপর রান্ধুম রাত দুইটা তিনটার দিকে। এখন হুট করে মনে হইলো বাইরে না চলে আসলো, খাসির মাংস রাখছিল একটু, ওখান থেকে একদম পেঁয়াজ মরিচ দিয়ে একবারে বসাই দিছি, বাইরে বসাই দিলাম। মানে ঘরে রান্না করা যাবো না, গন্ধ কইব, সবাই কাশবো, বুড়ির মেয়েরা আইছে পুতুকগিরি। তো এখন বাইরে মাংস বসাই দিছি, ঘরে ভাত বসাই দিব, রান্না বাড়া করে খাই নই, তারপর হচ্ছে কথা। প্রবাস জীবন যেন এত সুন্দর হইব আগে কখনো কল্পনা করিনি, ঠিক আছে? এই যে এই যে প্রবাস জীবন, ওফ মাংস কইছি জল না থাকলে, জল থাকলে একটু শুকার লাগবো। কাম করি নাকি একবার এ ফুলে কাম করি, আবার ও ফুলে যায় কাম করি, একবার দিয়ে ফুলে হয়েছে নাকি, আবার দিয়ে ফুলে হয়েছে নাকি। তো বাহি আছে আয় কুলো রাখি মাফি মুশকিল আছে, সাবা কুলো গমি আদা কুলু ছিল আয় কুলু ছিল।
তো ফাইনালি আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে সবকিছু একদম মিশিয়ে ভাঙ্গে চুরে দিতেছি। আর আমার ম্যাডাম এসে গিরগির করতেছে বাইরে, মানে ময়লা আছে কালকে ফালাই দিস. আমি কই কালকে ফালাই দেবানি, ঘুম তো ওইটা তো ওই পেরপার করিস না, যায় আমার ভালো লাগতেছে না এমনি।
মানে আপনাদের সামনে আসার মতো চেহারার মুড মানে নাই, ঠিক আছে? পা দুইটা ছনছন করতেছে, পায়ের পাতাগুলা। মানে সকালটা দাঁড়াইছি, সকাল দশটা বাজে দাঁড়াইছি, আর রাত বাজে দুইটে। এই যে ভাত তরকারি আনছি, ওই যে ওর বিছনা করে দিলাম, এনে দুইজনে শুয়ে শুয়ে দশ মিনিট পনেরো মিনিট জিরে মু, তারপর ভাত খামু। এই দরজার বাইরে পোলাবন আছে বিশ জন, ক্যাশ ক্যাশ খ্যাস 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 করতেছে। এই যে হয়েছে আমার তরকারি, এই যে হয়েছে তরকারি, মাশাআল্লাহ দেখতে সুন্দরই হয়েছে, কিন্তু ভাত খাইতেছি না, ভাত খাম একটু পরে জিরে।